তৃতীয়ার শুভ লগ্নে ৬৭তম বর্ষের পূজার উদ্বোধনী পর্ব সেরে ফেলল নোয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটি। এদিন উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন টলিউডের গ্ল্যামার কুইন নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি ও মোহনবাগানের তোতা ব্যারেটো। তৃতীয়ার সন্ধ্যায় চলচ্চিত্র জগতের গ্ল্যামার কুইন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি ও মোহনবাগানের তোতা তথা বিখ্যাত ফুটবলার জস রামিরেজ ব্যারেটোর হাত ধরে এই পূজার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এবার ৬৭ বছরে পা রাখল নোয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি। বদ্রীনাথের অনুকরণে এবার পুজো মণ্ডপ সাজিয়ে তুলল নোয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সদস্যরা। এদিন শ্রাবন্তী ও ব্যারেটের হাতে ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পুজোর উদ্বোধন হয়। এদিন শ্রাবন্তী ছোটদের গলায় কথা বলে, পুরুষ কণ্ঠে কথা বলে আগত দর্শনার্থীদের আনন্দ দান করেন। সবশেষে তিনি সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে বলেন,
খুব ভালো লাগছে। 67 ইয়ার্সের পুজো, এত পুরনো পুজোয় এসেছি আর পুরো মনে হচ্ছে একটা বাড়ির পুজো, মানে ফ্যামিলির মতো লাগছে। সবাই খুব সুন্দর সেজেছে, খুব ভালো লাগছে। আমার তরফ থেকে পুরো নোয়াপাড়ার সবাইকে অনেক অনেক পুজোর অভিনন্দন।
ম্যাডাম, একটা প্রশ্ন, আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য যখন রাস্তায় নেমেছে, তার মধ্যে মুখ্যমন্ত্রী আপনি ফিতে কাটলেন, মানুষের ঢল দেখলেন, কি বলবেন?
আমি এটাই বলবো, মায়ের কাছে এসেছি, মাই প্রতিকার করবেন, অন্যায় নিশ্চয়ই প্রতিকার করবেন। আর আমরা পুজোর সাথে সাথে আমরা ঠাকুরের কাছে এটাই বলবো যেন যাদের যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে তারা যেন সবাই জাস্টিস পায়।
এদিন ব্যারেটোকে দেখে মোহনবাগান সমর্থকদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। ভক্তদের উল্লাস দেখে সবুজ মেরুন তোতা ব্যারেটো ভাঙা ভাঙা বাংলায় সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানান। এদিন তিনি সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে বলেন,
Thank you, thank you very much.
Happy Durga Puja.
Thank you. I wish the same to you all, all the people coming over here, all the families of Bengal.
First of all, how do you feel when you come to inaugurate this puja?
Well, speaking, I feel a bit surprised today, with the crowd, a lot of people over here. I think people are missing. I feel it's a really great moment, I think, for everyone, for all of us. And I think it's a moment when they can see me, but they are able to also to meet in the fans. And for me, as I said, wishing a very happy Durga Puja for everyone, all the families of Kolkata.
How excited are you about this Durga Puja? How excited are you about this Durga Puja?
I'm saying I'm quite surprised because I'm being some of Durga Pujas and see this gathering over here is something fantastic, something different for me.
Because we see the fans, we see the Mohun Bagan fans especially. Last night Mohun Bagan wins against
I didn't expect it. I didn't expect it that. It's really a great surprise for me, great moment for me as well. That definitely will be going to be in my life.
Any suggestions for the youth? Any suggestions for the youth who will be upcoming footballer or any athlete?
Just keep believing your dreams. Just keep believing your dreams.
Thank you, thank you.
এই নোয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব মানেই এই পূজার প্রধান পৃষ্ঠপোষক রাজু দাস। তারই হাত ধরে সোনারপুরবাসী দেখলেন একই মঞ্চে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি ও ব্যারেটোকে। এদিন রাজু দাস সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে বলেন,
আমাদের একটা ইচ্ছা ছিল একটা প্রখ্যাত বিখ্যাত খেলোয়াড়কে নিয়ে এসে আমাদের পুজো উদ্বোধন করার, সেখানে আমরা সাকসেসফুল। একজন ব্রাজিলিয়ান কিংবদন্তি, আমাদের মোহনবাগানের সবুজ তোতা, আমাদের বাংলার প্রিয় খেলোয়াড় আমরা ব্যারেটোকে আনতে পেরেছি এবং চলচ্চিত্র অভিনেত্রী শ্রাবন্তীকে আনতে পেরেছি। আমরা খুব গর্ববোধ মনে করছি। আমাদের ৬৭তম বর্ষের পুজো আজকে শুরু হয়ে গেল। প্রত্যেক দর্শনার্থীদের কাছে অনুরোধ করবো তারা যেন আমাদের প্রতিমা দর্শন করে এবং আমাদের মন্দির এবারে বৈদ্যনাথ ধামের আকারে তৈরি হয়েছে, তারা যেন দেখে আমাদের পুজোটার প্রচারটাকে বাড়াই এবং আমাদের পুজো যেভাবে আগামী দিনে আরো যাতে ভালো করতে পারি সেই আশা রেখে আমরা সবাইকে বলবো আমরা আসুন, প্রতিমা দর্শন করুন এবং শারদীয়ার শুভেচ্ছা সবার জন্য এগিয়ে রইলো। সবাই যেন আমাদের পাশে থাকে, আমরা সকলের পাশে থাকতে পারি।
রাজুদা, একটা প্রশ্ন, একদম তৃতীয়ার দিনে ব্যারেটো এবং শ্রাবন্তীকে আপনার পুজো মণ্ডপে নিয়ে আসেন, কি প্রতিক্রিয়া জানাবেন?
হ্যাঁ, এটা তো আপনারাই বলবেন যে আমাদের এত শুধু গ্রাম বলে এখন যেহেতু কলকাতা 150 হয়ে গেছে, এখানে মানুষের একটা প্রত্যাশা থাকে, এত বড় পুজো আমাদের সোনারপুরে এর আগে কোনোদিন হয়নি এবং এই ধরনের সেলিব্রিটিদের নিয়ে, এই ধরনের খেলোয়াড়দের নিয়ে পুজো উদ্বোধন সোনারপুরে আমার জন্মে আমি দেখিনি, সেইখানে আমরা সাকসেসফুল। যে আমরা
আর এটার জন্য রাজুদার অন্যতম ভূমিকা, রাজুদা ছাড়া নেক্সট টু ইম্পসিবল।
দর্শনার্থীদের বলবো তারা যেন সুস্থভাবে শান্তিতে প্রতিমা দর্শন করে এবং শারদীয়ার শুভেচ্ছা রইল, শারদীয়ার পুরো পুজোটাকে যেন সুন্দরভাবে এনজয় করে উপভোগ করে।
দুর্গাপুজো মানেই আলোর রোশনাই, লাইটিং, আর সেই লাইটিংকে মাথায় রেখে চন্দননগরের আলোকসজ্জায় সাজিয়ে তুলল গোটা মণ্ডপ। তেলেঙ্গানার শিল্পী ভাস্করের হাতের তৈরি প্রতিমা এবার বিশেষ নজর কেড়েছে। উদ্বোধনের দিনে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়াও এদিনের মঞ্চ থেকে নোয়াপাড়ায় বাচ্চাদের জন্য পার্ক ও বিভিন্ন দোকানে সাজানো হয়েছে। ক্যামেরায় সুদীপ্তার সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।